আসসালামু আলাইকুম অনলাইনবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এখন সুস্থ আছি। সো আজকে তেমন কিছু কথা বলবো না, শুধু একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনারা অনেকে আমাকে অনেকভাবে comment করেছেন, গালাগালি করেছেন। আসলে এটা স্বাভাবিক, আপনাদের প্রিয় মানুষগুলোকে নিয়ে আমি এরকম কথা মানে তাদের তাদেরকে নিয়ে কথা বলেছি এবং আপনাদের ইগোতেও লেগেছে, আপনাদের কষ্ট লাগতে পারে, এটা স্বাভাবিক। আসলে আমি যেটুকু সত্য, আমি এত কথা মানে এত কথা বলার মতো অপশন ছিল না, আমি বলতামও না, কখনোই বলতাম না যদি আমি আমার মানে আমার গায়ে দোষ না আসতো। কেননা দেখুন, ও সেদিনকে যে মানে সিচুয়েশনটা ছিল, সবাই মনে করছিল যে আমি হয়তো বা আমি কাউকে না জানিয়ে আমি তাদেরকে ইনভাইট করে নিয়ে আসছি। আসলে তেমনটা না, ঘটনাটা ঘটেছিল যা সেটাই বলছি। আর যে নাইমা আপু যেভাবে বলছিল তার উত্তরটা দিছি। আচ্ছা যাই হোক, আমি আর ওইসব নিয়ে কথা বলতে চাই না। আমি শুধু একটি কথা, একটি কথা না কয়েকটি কথা বলি। সেটি হচ্ছে আমাদের কিছু দর্শক বন্ধুরা যারা আমাদের নাইমা আপু, শোভা, মিম আপু, তারপরে আনুষঙ্গিক সবার মানে খুবই ভালো ভক্ত এক কথায় বলে, তারা আমাকে একটু গালাগালি বকাবকি করেছেন। সো একটু সেই বিষয়ে আমি কথা বলতে চাই। তো এক দর্শক আমাকে কুত্তার বাচ্চা নাকি কুত্তা বলল। যাই হোক, আমি তাতে একটু রাগান্বিত হইনি, কেননা কুত্তার মতো এই এই একটি প্রাণী প্রভুভক্ত, এত সুন্দর এত ভালোভাবে প্রভুভক্ত আমার মনে হয় না ঘোড়া আর কুত্তা ছাড়া কেউ হতে পারে। হ্যাঁ, প্রভুদের মানে মালিকদের শত বিপদে কুত্তাগুলোই কিন্তু পাশেই থাকে সবসময়। হ্যাঁ, কখনো মালিককে ছেড়ে যায় না। আর সেই ঘটনাটা আমি আপনাদেরকে মানে ঘটনাটা কমেন্টে একটু আপনাদেরকে শেয়ার করলাম, কারণ কেননা দেখেন মানুষরাই কিন্তু আপনাদের প্রিয় মানুষগুলোই আপনাদের কষ্ট দেবে, কিন্তু কুত্তা কখনো কষ্ট দেবে না। সো আমি কুত্তার বাচ্চা বললে আমি কখনো মাইন্ড করি না, কুত্তা বললেও মাইন্ড করবো না। কিন্তু দেখেন আবার প্রাণীর কথা বললে যদি আপনাদেরকে কেউ কুত্তা বলে আপনারা খেপে যাবেন। আবার বলা দেখা যাচ্ছে আপনাকে বাঘের বাচ্চা বললে কিন্তু আপনার সেই ফিল হয়, আহ প্রাউড মনে হয়। দুইটাই কিন্তু প্রাণী। তবে কুত্তা, বিড়াল এগুলো তো আমাদের ডোমেস্টিক অ্যানিমেল আর কি, ডোমেস্টিক বলতে গৃহপালিতই বলা চলে। আর এগুলোর মাংস খাই না আমরা, কিন্তু তাদেরকে কিন্তু চরম যত্নে আমরা লালন পালন করি। হ্যাঁ, যেমন আমাদের riya moni একটা তার বিড়ালকে নিয়ে কত সুন্দরভাবে একটা ভিডিও করছে। আমি ভিডিওটা দেখে আমি নিজেই আবেগে আপ্লুত হয়ে গেছিলাম। আসলে।
আসলেই সত্যি কথা, প্রাণী যারা পোষে প্রাণীদের প্রতি একটা বিশেষ মায়া কাজ করে। সেই মায়াটা হয়তোবা সবার মধ্যে নাই। যেমন আমাদের পাবনার ঈশ্বরদীতে কিছুদিন আগে একটা মহিলা আটটা বাচ্চা, কুকুরের বাচ্চাকে পুকুরের পানিতে ফেলে দিছে। আসলে সেই কাজটা দেখে আমরা আসলে মানবতা কোথায়, এই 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 কথা ভাবতে গেলেই আমার কষ্ট লাগে। যাই হোক, আপনাদেরকে আমি একটি কথাই বলতে চাই, আপনারা অনেকেই আমাকে রাগ করে কথা বলেছেন, আমার আমার প্রতি অনেক মানে ক্ষেপে আছেন বা ক্ষিপ্ত। তবে আমি একটি কথা বলতে চাই ভাই, ভাই আপু, আপনাদেরকে আমি কিন্তু শুধু সত্যটাই জানাইছি যে আমার সাথে কি হয়েছিল, তারা আমাকে বলছিল, কিভাবে বলছিল সেটাও জানাইছি, কিভাবে কি। আর ভাগ্যক্রমে আমি একটা ভিডিও কালেক্ট করছিলাম, যার থেকে নিয়ে আমি বলবো না গোপন কথাটা, আমাকে যেভাবে হোক আমার কাছে ভিডিওটি পাই। সো ভিডিওটার কারণে আমি আমার সত্য তুলে ধরতে একটু সহজ হয়েছে। যাই হোক, এইসব কথা বাদ দিয়ে আসল কথায় আসি। আসলে সবাই চাই একটু ভালোভাবে থাকতে। দেখুন, এই যে আমরা ইউটিউব থেকে আর্নিং করি, আপনি একটা বিষয় ভাবেন, আমাদের যত চ্যানেল মালিক আছে, আমার মনে হয় না, হয়তো বা কেউ পাইতে পারে পার ডে তিরিশ ডলার, পার তিরিশ ডলারের বেশি কেউ উঠাইতে পারে। তিরিশ ডলার পার ডে আসলেও মাসে আঠাশ দিনের হিসেব তো প্রায় নয়শো ডলারের মতো। আমার মনে হয় না এমন ডলার কেউ তুলে। আর আর সবাই ক্ষতিগ্রস্ত আমার মনে হয়। যাই হোক, যারা যাদেরকে আমাদেরকে এন্টি বানিয়ে দিয়েছেন আপনার দর্শকরা, আসলে তারাও কিন্তু আমাদের এন্টি না, তাদেরকে নিয়েও আমাদের ভালো রিলেশন, এবং তাদেরকে ছাড়া যে আমরা আমাদের আমাদের ভালো লাগবে তাদেরকে ছেড়ে কাজ করতে, এটাও না। কিন্তু তা সবাই মিলে আমাদের চ্যানেলে কাজ করুক, এটাই আমার মূলত চাওয়া। যাই হোক, দু একজন মানুষ একটু আবেগের কারণে হোক বা রাগের কারণে হোক একটু কথা বলছে, এবং আমিও মানে ভিডিওটা দেখে আমি কিছু মনে করছিলাম না ফার্স্ট টাইম। তারপরে যখন আমার পরে ব্লেম আসলো তখন আমি মূলত একটু মানে আমার হিতাহিত জ্ঞান থেকে আমি যতটুকু ভাবলাম যে আসলে এটা প্রমাণ করার জন্য যেহেতু উনি ভিডিও বানাইছে, আমাকে বানাতো, বানাইয়ে আপনাদেরকে দেখাইলাম। যাই হোক, সবাই কিছু মনে করবেন না, আমি আবারও বলছি কিছু মনে করবেন না, সবাই কিন্তু আমরাই, ঠিক আছে। আজকে দেখুন, আপনার ভাই বোন যারা আত্মীয় স্বজন একসঙ্গে থাকলে একটু ঝামেলা লাগে, আবার ঝামেলা ঠিক হয়ে যায়। এটাও আমাদের মধ্যেও হয়তো বা ঠিক হবে, তবে জানি না কবে হবে। আর এ বিষয়ে তেমন কোনো কথা বলার নাই আমার। আমি জানি এই বিষয়টা নিয়ে যত আলোচনা সমালোচনা হবে তত বেশি আসলে আমাদেরই ক্ষতি। কেননা কেননা আসলে চুপ থাকাটা অনেক সময় ভদ্রতার পরিচয় দেয়। যাই হোক, আর একটি যে যে বিষয়টা আমি শুনছি সেটা হয়তোবা পরবর্তীতে আলোচনা করব। প্রবলেম তো হতে হলে মানে সমাধান তো হবেই কোনো এক ওয়েতে। সো আমি একটা বিষয়তে বলছিলাম যে আমরা অনলাইনে অনলাইনে কাজ করি, অনলাইন ক্রিয়েটর। আমরা অফলাইনে আমরা কখনোই দেখা হলে কাউকে কোনোদিনও একটা চড় থাপ্পড় ঘুষি মারার মানে আমাদের মন থেকে এটা সম্ভব না, হ্যাঁ, আর এটা প্রশ্নই আসে না। সো আমরা অনলাইনে একটু সবার সাথে কাজ করি, যেহেতু অনলাইনেই আমরা তোমাদের সাথে বা আপনাদেরকে সব কিছু জানানোর চেষ্টা করি। তাই বলে এই না যে তাদেরকে নিয়ে আমরা যুদ্ধ ঘোষণা করে দিয়েছি, ও থাকবে কি নয়তো আমি থাকবো, এমনটা না। হ্যাঁ, আমরা কিন্তু সবাইকেই চাই, সবাইকে নিয়ে কাজ করতে চাই। আবার একটি কথা, আপনি ভাবুন, কেউ কারোর জন্য বসে থাকবে না, পৃথিবী থেমে নেই, কাউকে ছাড়া কখনো পৃথিবী থেমে থাকবে না। আমাকে ছাড়া যেমন মনে করেন আমার চ্যানেল চলবে না এরকম না, হয়তোবা আমার জায়গায় অন্য কেউ চালাবে বা অন্যের জায়গায় অন্যের চ্যানেল অন্য কেউ চালাবে। সো এটাও ভাবা যাবে না যে এই শিল্পীর কাজে আমি এই এই আর্টিস্ট বাইরে গেলে কাজে নিব না। আসলে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহই ভালো জানে কাকে কতটুকু কোন সময় রিজিক দিতে হবে। আর আরেকটি কথা, আমাকে অনেকে বলছেন যে আমরা কেন শিল্পীদের টাকা দেব, কাকে টাকা দেব না দেব <laughs> আমরাই ভালো জানি, আপনাদের ব্যাপার ভাই। আমি সেই কথা বলি নাই কখনো যে আপনি কাকে টাকা দেবেন, আমি কোনো শিল্পীর নামও বলি নাই, আমি শুধু বলছি প্রবলেমটা আসলে কোন জায়গায় হয়েছিল। যাই হোক, টিকটিকি ঠিক ঠিক করতেছে। যাই হোক, আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে ওই যে এই কথা বলছিলাম যে রিজিকের মালিক আল্লাহ। আসলে একটা একটা বীজ যখন আমরা মাটিতে রোপণ করি, বীজ কিন্তু জানে না তাকে কি করতে হবে। বীজ কিন্তু অন্ধকারে গিয়ে তাকে আগে শক্তপোক্তভাবে বসিয়ে নেয়, তারপরে সে মাটি থেকে খনিজ পদার্থ গ্রহণ করে সে মাথা চাড়া দিয়ে ওঠে। হ্যাঁ, সো আজকে আমাদের চ্যানেল মালিকদের অথবা যাদের আসলে কিচ্ছু নাই বা যাদের এখনও লস হচ্ছে, এমন না সারা জীবন হবে। আজকে হয়তো বা লস হচ্ছে, আপনারা এগিয়ে যান আপনাদের নিজ গতিতে। এক সময় না এক সময় দেখবেন ওই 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 যে বীজটা মানে মাটিতে রোপণ করছিলেন, সেই বীজটা এক সময় ঠিক মাথা চাড়া দিয়ে একটা গাছ হবে, গাছ থেকে ঠিক ফল পাবেন, ছায়া পাবেন, আর সেই ছায়া থেকে আপনারা উপকৃত হবেন, ফল খেয়ে উপকৃত হবেন। সো আর কিছু বলবো না, অনেক কিছু বলার ছিল যদিও, আর বেশি কথা না বলাই ভালো। অন্য সময় অন্য কোনো দিন অন্য বিষয় নিয়ে কথা বলবো। যদি এই বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি হয়, বাড়াবাড়ি আসলে কেউ ভুলের ঊর্ধ্বে না, হ্যাঁ, কেউ ভুলের ঊর্ধ্বে না। আমিও হয়তো বা ভুল করছি, আরেকজন ভুল করছে, হ্যাঁ। তবে এই একটা আপনাদের comment থেকে একটা বিষয়টা বুঝলাম, সেটি হচ্ছে আপনাদের একটা বিষয়ে বেশি রাগ, সেটি হচ্ছে দুধ দিয়ে গোসল করানো, আর আরেকটা ওই যে আমি সিরিয়াসলি আমি অত ভিডিও দেখার সময় পাই না, কেননা আমি এটাতে আমার মানে একরকম এডিট হয়, এই পিসিতে আমি হচ্ছে আমার প্রজেক্ট যেগুলো আমি বাইরের ডকুমেন্টেশন বানাই সেইটা করি আমার ওই পিসিতে, ওইটাতে আমি মানে কি বলে অ্যানিমেশন করি, আমার অ্যানিমেশনের চ্যানেল আছে দুই তিনটা, আর এটাতে আমার অন্যান্য চ্যানেলগুলো চালাই। আর আরেকটি খুশি সংবাদ নিয়ে আমাদের নতুন একটা এআই রিলেটেড যে চ্যানেলটা, সেটা হচ্ছে এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ মনিটাইজ হয়ে গেছে। আপনাদের দোয়াই এআই দিয়ে গান শোনাইছি আপনাদেরকে এবং আরও শোনাবো। আমাদের ওই চ্যানেলটা গত দুই দিন আগে মনিটাইজ হয়েছে এবং ফার্স্ট দিনে ফার্স্ট আর্নিং ফার্স্ট আর্নিং তিরিশ ডলার, আলহামদুলিল্লাহ আমরা খুশি। সো আপনারাও ভালো থাকবেন। আমরা আসলে এই এই কথাটা বলতাম না, মানে অনলাইনে আলহামদুলিল্লাহ এই ভিডিও ক্রিয়েটিং সেক্টরে, এই সেক্টরে প্রচুর আপনার যা আছে তাই নিয়ে আপনি এগিয়ে মানে ভিডিও বানাবেন, আপনার যতটুকু মেধা আছে সেই মেধাটুকু খাটাবেন, সেই মেধাটাই আল্লাহ আপনাকে আপনার রিজিকের ব্যবস্থা করে দেবে। কেউ কারোর জন্য থেমে থাকবে না, কেউ কাউকে মানে আটকায় রাখতে পারবে না, কেউ কারোর জন্য বসেও থাকবে না। সো আপনার যা আছে তাই নিয়ে এগিয়ে যান। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।